ইতিহাসের রোমিও জুলিয়েটের প্রেম কাহিনী সার্থক না হলেও রংপুরে পেয়েছে এর পূর্ণতা। তাদের থেকে জন্ম নিয়েছে রাজা রানী। ৩ মাস লুকিয়ে থাকার পর গত বৃহস্পতিবার প্রথমবার প্রকাশ্যে আনা হয়েছে তাদের। ছোট পায়ের ছুটোছুটি থেকে বড় কৌতূহল, মায়ের আদর থেকে দর্শনার্থীদের চোখে আজ নতুন আনন্দ। বলছি রংপুর চিড়িয়াখানায় জন্ম নেওয়া দুইটি বাঘশাবকের কথা। রংপুরের এই সরকারি চিড়িয়াখানাটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী সংরক্ষণ কেন্দ্র। এখানকার আবহাওয়া ও প্রাকৃতিক পরিবেশ প্রাণী প্রজননের জন্য অত্যন্ত উপযোগী। রোমিও ও জুলিয়েটের এই নতুন সংসার সেটাই প্রমাণ করছে। এর আগেও এখানে ভাল্লুক, সিংহ, হরিণ, জলহস্তী সহ নানা প্রাণীর বংশবৃদ্ধি হয়েছে সফল।
ঢাকার পর আমার কাছে সবচেয়ে ভালো লাগে রংপুর চিড়িয়াখানা। আমরা এখানে বাঘের বাচ্চা দেখতে এসেছি। যেহেতু বাঘের বাচ্চা সচরাচর সব চিড়িয়াখানায় দেখা যায় না, তো আমরা এখানে বাঘের বাচ্চাটা দেখতে এসেছি, বেশ ভালো লাগছে।
মায়ের আদরে বড় হওয়া দুই শাবককে দেখতে প্রতিদিন বাড়ছে দর্শনার্থীদের ভিড়। শিশু কিশোরদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এখন রাজা ও রানী। খাঁচার ভেতরে তাদের ছুটাছুটি ও খেলাধুলার দৃশ্য সহজেই নজর কাড়ছে। অনেকে আবার সেই মুহূর্ত মোবাইলে করছে ধারণ। তবে চিড়িয়াখানার পরিসর বাড়ানোর কথাও বলছেন দর্শনার্থীরা।
যে আমার কাছে ভালোই লাগছে, নিরিবিলি পরিবেশ, তারপরে অনেক আইটেম আছে, অনেক পশু পাখি দেখলাম, তারপরে বাঘটাও দেখলাম বিশাল বড় বাঘের বাচ্চা হয়েছে। তো এটা আসলে আগে এতদিন নিজের চোখে দেখি নাই, আমরা জিওগ্রাফিতে বা টিভিতে দেখছি।
হবে। তা আমি মূলত এটা দেখার জন্য আসছি আর কি। বাঘের বাচ্চা মাইকিং শুনছিলাম, এনারা কর্তৃপক্ষ মাইকিং করেছিল।
আপডেট ক্যাডেট কোচিং থেকে আবাসিক শিক্ষার্থীদের নিয়ে বেড়াতে। এটা বিনোদনের জন্য রংপুরে অবশ্য তেমন না থাকলেও এই চিড়িয়াখানাকে আমরা সবাই বেছে নেই প্রথমেতই। এটা করণীয় আসলে এখানকার কর্তৃপক্ষ যারা আছেন তারা বিষয়টা ভালোভাবে দেখা উচিত যে আসলে এখানে যারা আসেন দর্শনার্থী দেখতে আসেন তাদের জন্য একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের প্রয়োজন আছে। যেন কিছু কিছু প্রাণীর কাছেই যাওয়া যাচ্ছে না গন্ধর কারণে, দুর্গন্ধের কারণে।
শাবকগুলোর নিরাপত্তার স্বার্থে জন্মের প্রথম ৩ মাস নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। এখন সম্পূর্ণ সুস্থ এবং দর্শনার্থীদের সামনে আসার উপযোগী হওয়ায় উন্মুক্ত করা হয়েছে তাদের। তাছাড়া প্রজনন ও সংরক্ষণ দুটো দিকেই এগোচ্ছে চিড়িয়াখানা, জানান চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
প্রাথমিক বাচ্চা হওয়ার পরে যে পরিচর্যার বিষয়গুলো থাকে সেগুলো আমরা সম্পূর্ণ করছি, তাদের ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং বাচ্চা সুস্থ আছে। এবং যে শীত যে মৌসুমে সে আমরা প্রত্যেকটা অ্যানিমেলের আসলে এটি আগে থেকেই আমাদের এটা পরিকল্পনারই অংশ, যেটা আমাদের নেওয়া আছে যে যারা যারা শীতে যেন ইয়া নয় সেই ব্যবস্থাগুলো কিন্তু আমাদের নেওয়া আছে। আর চিড়িয়াখানার সার্বিক যে পরিস্থিতি ভালোই আছে।
রাজা ও রানীর আগমনে রংপুর চিড়িয়াখানা যেন নতুন করে ফিরে পেয়েছে প্রাণ। এই দুই শাবক এখন শুধু আকর্ষণ নয়, প্রাণী সংরক্ষণের এক আশাবাদী বার্তাও। News desk, RTV.